তারা ফোনটা সেট করি, পড়ে গেলে হয়ে গেল রে বাবা। কি পড়ার কথা বললাম, কি পড়ে গেল। হাই সবাইকে। বেশিক্ষণ থাকবো না, কেউ না এলে এক্ষুনি কেটে দেবো, যেমন ডেলি কেটে দিই, কেউ আসছে না আর লাইভ করতে ইচ্ছে করে না। কেউ আসো প্লিজ, একটা লাইক পড়ে যাচ্ছে যে এসেছো, প্লিজ কমেন্ট করো। গুলাবি আঁখে जो তেরে দেখি। না কটকটি রানী কেউ আসবে না। হ্যাঁ আমি কেটে দিতাম গো যদি কেউ না আসতো। হ্যালো বাপিদা, welcome to my live, কেমন আছো? Thank you আমার লাইভ আসার জন্য, thank you so much. শুন না, আজ আমি লাইভ করবো। আচ্ছা করো, আমার তো এখন নেটওয়ার্ক থাকে না, আমি এই রুমটাই বসে করছি, আর এমনিতেও আমার ফিফটি পার্সেন্ট নেট শেষ, বুঝলে? আমি বাড়ি গিয়ে যখন তুমি লাইভ করবে তখন হয়তো আসবো। এখন আমি বাইরে আছি, বিশ্বাস করো আমি কারো লাইভে যাচ্ছি না, কারো প্রিমিয়ারে যাচ্ছি না। লিখো, ভালোভাবে লিখো। ও আচ্ছা দাঁড়াও, সাতটা, আচ্ছা pin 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 হলো দেখো তো। না রে আর করবো না। ও ও আচ্ছা আচ্ছা, লাস্ট। মাঝে সাঝে করবে না, কাজ শুরু হলেই বা মাঝে সাঝে তো তুমি ফ্রি হবে তাই না? কাজ তো সবার, আমারও স্কুল। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি নেট থাকলে আমি চলে আসবো। হ্যাঁ আমার যদি নেট থাকে বা কারো থেকে নেট যদি পাই, যদি কেউ দয়া মায়া করে দেয়, আমি ব্যাঙ্গালোর চলে যাচ্ছি। হ্যাঁ তুই তো কলকাতায় থাকো গো। তুমি তো কলকাতায় থাকো বলো। এস দাস ফ্যামিলি সাপোর্ট, আমি মিউট আছি, লাইভ করছি। এই তুমি লাইভ করো, কি করে বলবো এবারে আমি, এবার বলবো কি করে? লে হালুয়া। আরে বাপিদা লিখো না, লাইভ করো, লাইভে থাকতে হয় না, আমি বেশিক্ষণ করবো না, আমি দু তিন মিনিট থাকবো, বেশিক্ষণ করি না। না আমি সিক্স মান্থ কি না, আমার সিক্স মান্থের সেমিস্টার আছে। ও আচ্ছা, এটা লাস্ট, আচ্ছা আচ্ছা। তাহলে তুমি কলকাতা কেন থাকো? কলকাতা কাজের জন্য তাই তো? তাহলে কলকাতা আসবে না? আচ্ছা যারা যারা আছো কমেন্ট করো টপ ফাইভ।
কমেন্ট করো না, ভালো লাগে না গো। তোমরা একটু গল্প করলে আমার ভালো লাগে। গল্প করার জন্য তোমাদের লাইভে আসি গো, মানে আমাদের লাইভ, আমার লাইভে আসি গো। হাই দিদি, শান্তি, হ্যালো শান্তি। ও আচ্ছা, তুমি সুচিদির লাইভে থাকো, হ্যাঁ তোমাকে দেখেছি। আমি দিদি না ডিয়ার, ক্লাস নাইনে পড়ি, বোন বলতে পারো। তোমার থেকে ছোটো বোধ হয়, তোমার থেকে ছোট বোধ হয়। কলকাতা যাব, কলকাতাতে কলেজ আমার। আচ্ছা, তুমি জব করো তো নাকি পড়াশুনো করো? শান্তি একটু লাইক দিয়ে দিও। হ্যাঁ, ওই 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 টপ কেন বাড়ছে? আমি ভাইরাল লিখলাম বলে ভাইরাল হয়ে যেতে হবে নাকি? একটু গল্প করতে নামো সবাই। আমিও গল্প করার জন্য আজ করবো টু আওয়ার্স। আচ্ছা, সাতটা থেকে আটটা বললে তো, তাহলে কীভাবে টু আওয়ার্স হচ্ছে?